শুরু হচ্ছে আজকের যাত্রাপালা কোহিনূর, কোহিনূর, কোহিনূর।
প্রায় চল্লিশ বছর পর কোচবিহার মদনমোহন মন্দিরের রাস উৎসবে আবার পরিবেশিত হবে মঙ্গলবার মাথাভাঙার সাতাত্তর বছরের পুরনো যাত্রা দল শ্রী শ্রী মদনমোহন জিওর অপেরা পার্টির ঐতিহাসিক যাত্রাপালা কোহিনূর। মাথাভাঙা মদনমোহন মন্দিরের পাশে আশুতোষ হলের অফিস ঘরের মহড়ায় ব্যস্ত, উচ্ছ্বাসে ভাসছেন দলের কলা কুশলীরা। উনিশশো ছেচল্লিশ সালে আত্মপ্রকাশ করা এই দলটি শুরু থেকেই সুদক্ষ অভিনয়, সাজসজ্জা এবং আবহ সঙ্গীতের জন্য জেলার যাত্রাপ্রেমীদের হৃদয়ে আলাদা জায়গা করে নিয়েছিল। দলের অন্যতম সদস্য গৌরেশ দত্ত জানান, আমাদের পরিবার তিন পুরুষ ধরে এই দলের সঙ্গে যুক্ত। প্রবীণদের মুখে শুনেছি এই দলের অভিনয় দক্ষতা ও সানাইয়ের সুর একসময় কলকাতার বিখ্যাত যাত্রা দলগুলোর সঙ্গে সমান তালে পাল্লা দিত। সেই যোগ্যতার জোরেই প্রায় চল্লিশ বছর আগে মদনমোহন মন্দিরে পরিবেশিত যাত্রাপালা দর্শকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা পেয়েছিল। তবে এই দীর্ঘ যাত্রাপথে দলটিকে নানান প্রতিকূলতার সম্মুখীন হতে হয়েছে। একসময় টিভি ও সিনেমার সঙ্গেও লড়াই ছিল, আর এখন তার সঙ্গে যুক্ত হয়েছে স্মার্টফোনের প্রতিযোগিতা। তবুও যাত্রা শিল্পকে টিকিয়ে রাখতে লড়াই চালিয়ে যাচ্ছে কলাকুশলীরা। দলের প্রবীণ সদস্য ও অবসরপ্রাপ্ত শিক্ষক সমরজিৎ ভৌমিক বলেন, কোচবিহার মদনমোহন মন্দিরে রাস উৎসবে যাত্রাপালা পরিবেশনের ইচ্ছে আমাদের বহুদিনের। অবশেষে আমন্ত্রণ পেয়েছি, সেই আনন্দেই সেই মুহূর্তের শেষ মুহূর্তের মহড়া চলছে।
কে হাসে, কে হাসে? গভীর রাতের বুক ফালা ফালা করে কে কে আমায় ব্যঙ্গ করছে?
গোলাম কাদের, তোমার অতীত তোমার পিছু তাড়া করছে।
না না না, আমার কোনো অতীত নেই। দিল্লির শাহী ফরমান আমার অতীতকে খুন করেছে, বর্তমানকে মিশিয়ে তুলেছে, ভবিষ্যৎ শান্ত করে দিয়েছে। আমি অতীতের ভগ্নস্তূপ থেকে উঠে আসা এক ইনসান, রোহিলখণ্ডের নবাব গোলাম কাদের।
গোলাম কাদের, তোমার বিবেকটা বিদ্রোহ করবে না?
না।
জিভটা আড়ষ্ট হয়ে যাবে না?
না।
শয়তানের মুখোশটা খুলে যাবে না?
না।
খুব শক্তিশালী হয়ে উঠছে।
হ্যাঁ পিতা, উত্তর ভারতে তার মতো শক্তিশালী পুরুষ খুব কম আছে বটে।
যেমন কুৎসিত তেমনি শয়তান,
যেমনি কুৎসিত তেমনি তেমনি শয়তান।
বিষ নাই গুলো বানাই তার
বিষ নেই তার কুলোপনার চক্কর।
প্রস্থান।
আমায় ক্ষমা করেন জাহাপনা, শাহজাদা এখানে উপস্থিত আছে জানলে আমি প্রবেশ করতাম না।
অপরাধ অপরাধ তোমার না, অপরাধ ওই শাহজাহানের।
মদনমোহন ঠাকুরের চরণে প্রণাম জানিয়েই বলছি যে আমাদের এই মদনমোহন জিউ অপেরা এই দলটি যেহেতু তেরোশো তিপ্পান্ন সালের প্রতিষ্ঠিত দল এবং এই দলটির মাথাভাঙার ইতিহাসে একটা ব্যাপক সাড়া তো এই দলের ছিলই, কিন্তু অধুনা নানা কারণে এই যাত্রা শিল্পটা যেহেতু আস্তে আস্তে মানুষের কাছে প্রদর্শিত হবার সুযোগ লাভ করতে পারছে না বিভিন্ন কারণে, সে সেই হিসাবে এই দলটার প্রতি মাথাভাঙার আপামর জনসাধারণের একটা বিশাল তাদের প্রশংসা রয়েছে। তা সেই হিসাবেও আমরা ভেবেছি যে এই দলটার যদি পুনরুত্থানের জন্য যদি আমরা কোচবিহার শহরে যদি এই দলটাকে আমরা নিয়ে যেতে পারি, তাহলে আমাদের কোচবিহার জেলার মধ্যে এর একটা ব্যাপক প্রচার হতে পারে। এবং যখন তারা দেখবে যে এই অ্যামেচার দলটি আজকে আটাত্তর বছরে তার সুনামের সঙ্গে যাত্রা নির্বাহ করে চলেছে, তখন তাদের মধ্যেও একটা ভালো লাগার দিক উন্মোচিত হবে। এই যাত্রাপালা যাতে আমাদের কোচবিহার শহরের যে একটা ঐতিহ্য হয়ে থাকতে পারে, এটার জন্যই আমরা এই বলিষ্ঠ পদক্ষেপটা গ্রহণ করেছি। আমরা জানি এটার অনেক খরচা আছে, সেই খরচাটা হয়তো তারা দেবে না, কিন্তু আমরা সবাই সম্মিলিতভাবে এই খরচাটা দিয়েই আমরা এই পালাটাকে মদনমোহন বাড়িতে নিয়ে গিয়েছি। এবং আমরা সবচেয়ে মদনমোহন দেবত্ব ট্রাস্ট বোর্ডের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা আমাদের সিলেকশন করেছেন এবং আমাদের এই মন এই পালাটা প্রদর্শিত করবার সুযোগ দিয়েছেন।
কি যাত্রা পালার নাম?
আমরা এবার করেছি ঐতিহাসিক যাত্রাপালা কোহিনূর, রচনা ব্রজেন্দ্র কুমার দে।
কি নাম আপনার?
আমার নাম সমরজিৎ ভৌমিক।
কি বলবো বলতে, আমাদের চূড়ান্ত পর্যায়ে প্রস্তুতি শুরু হয়ে গেছে, এখন শুধু সময় অপেক্ষা। সবাই মনের মনের দিক থেকে প্রচণ্ড কনফিডেন্স, তাদের সেরা পারফরমেন্সটাই তারা এখানে উপস্থিত করবে। আর বলতে গেলে যেটা বলবো, এতদিন পর, এত বছর বাদে যে আমরা মদনমোহন অপেরা মদনমোহন বাড়িতে যাচ্ছি, এটা আমাদের সারা জীবনের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আর বহুদিন ধরে এই স্বপ্নটা দেখছিলাম যে মদনমোহন বাড়িতে আমরা কবে যাব। যাই হোক, আমাদেরকে মদনমোহন কৃপা করেছে। মদনমোহন চরণে শত কোটি প্রণাম জানিয়ে আমরা আগামীকাল যাত্রা শুরু করব।
এর আগেও কি আপনারা সেখানে আপনাদের দল অংশগ্রহণ?
হ্যাঁ, এর আগে আমাদের দল করেছে আজ থেকে তার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর আগে। আমার বাবা বা তার সমবয়সী যারা ছিলেন, যাদের হাতে প্রতিষ্ঠা এই দলটা প্রতিষ্ঠিত যে সদস্যরা ছিলেন, তখন হয়েছে। দীর্ঘদিন এই একটা গ্যাপ ছিল। তো এবার আমরা ভাবলাম যে ঠিক আছে, যে যাই একটা অ্যাপ্লিকেশন দিলাম, তারপর তারা বিচার টিচার করে দেখলো যে না, এই দলটাকে নেওয়া যায়, তারা আমাদেরকে এবার welcome করেছে। এবার আমরা যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম গৌরেশ দত্ত, সম্পাদক মদনমোহন জিউ অপেরা পার্টি।